আবুধাবির আকাশে পড়ন্ত বেলা, এই গোধূলির মতো সূর্য যেভাবে বিদায় নিচ্ছে, বাংলাদেশ দলও কি আরও একবার বিদায় নেবে এশিয়া কাপ থেকে? আহত বাঘ নাকি অনেক বেশি হিংস্র হয়, আফগানদের সামনে 22 গজে সেটা প্রমাণ করতে পারবে তো টিম টাইগার্স? শেখ মেহেদী কিংবা নুরুল সোহান যেভাবে আত্মবিশ্বাসের সাথে ক্যাচটা ধরলেন, ঠিক তেমনি 22 গজের আসল লড়াইয়েও যাতে হাত ফসকে না যায় আফগানরা, চ্যালেঞ্জ সেটাই। একদিন বিশ্রামের পর বাঁচা মরার লড়াইয়ে নামার আগে পুরো দমে নিজেদের ঝালিয়ে নেওয়ার চেষ্টা বাংলাদেশ দলের। মঙ্গলবার রাতে অন্তত অমঙ্গলটা চায় না টাইগাররা, স্বপ্নটা যে এখনো ওই সুপার ফোরের।
And he's like a match winner for Bangladesh. So those things happen when you start not, expectation.
বিশ্বাসটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক যদি কিন্তুর সমীকরণ রয়েছে। এটা কঠিন হবে, তবে আপনাকে মানসিকভাবে শক্ত থেকে সেটাই চেষ্টা করতে হবে।
Expectation, sometimes you create a doubt in your mind. So this is our duty as a coaches to take that mindset back onto that zone where he used to be very freely.
আমি বিশ্বাস করি এটা সম্ভব।
আসরের প্রথম ম্যাচেই আফগানদের দিকে বাড়তি নজর রেখেছিলেন মুশতাক আহমেদরা। রশিদ, নবী, গজনফার, নূরদের নিয়ে একটা মাথা ব্যথা তো আছেই, চাপটা হবে মিডল ওভারে ওই স্পিনারদের সামলাতেই, স্বীকার করলেন মুশতাক।
As a young leg spinner, he forgot, like when you're trying to do too many balls in one over, especially first over, I think you always start losing your line and length.
আমার মনে হয় বড় চ্যালেঞ্জটা আসবে ওদের spin department থেকেই। মিডল ওভারে স্পিনারদের কাউন্টার দিয়ে ভালো একটা স্কোর করতে পারলে সহজ হবে, কারণ আমাদের বোলিংটাও বেশ ভালো।
So actually, funny enough, you asked this question.
আমরা ওই মিডল ওভারগুলো নিয়েই চিন্তিত।
I have spoken to him today before we come to the nets.
Abu Dhabi থেকে প্রায় 150 কিলোমিটার দূরের আইসিসি একাডেমি মাঠে অনুশীলন সেরেছে আফগানিস্তান। প্রথম ম্যাচের পর পাক্কা 6 দিনের সময় পেয়েছে আফগানরা। সঙ্গে এই ফরম্যাটে গত বছর সবশেষ দেখায় কিংসটাউনে সাকিব শান্তদের হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার সুখস্মৃতি তো আছেই।
I think with Bangladesh, they've always got some, real match winners.
টি-২০ বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে semifinal খেলেছিলাম।
So for me, it's a
নতুন ভেন্যুতে আবারও তাদের হারানোর সুযোগ।
good challenge and a good test for us tomorrow.
বাংলাদেশে বেশ কজন ম্যাচ উইনার আছেন।
I'm actually quite happy with the break.
আমিরাতে প্রচণ্ড গরম।
I think we refreshed mentally, physically as well as playing in the extreme heat here in the UAE.
ভালো দিক যে এ ম্যাচের আগে আমরা পর্যাপ্ত সময় পেয়েছি।
এর আগে 12 বারের দেখায় 7 বারই বাঘের দলকে নিজেদের খাঁচায় বন্দি করেছে আফগানরা। শেষ 5 ম্যাচের 3টিতেই হেরেছে বাংলাদেশ। Ranjan Shanto, Jamuna sports, Abu Dhabi, সংযুক্ত আরব আমিরাত।